রাম মন্দিরের সাফাই কর্মী ছিলেন অযোধ্যার এক কলেজ ছাত্রী, তারও রেহাই নেই। ওই ছাত্রীকে গ*ধ*র্ষণের অভিযোগে শুক্রবার অযোধ্যায় গ্রেপ্তার করা হলো আটজনকে। নির্যাতিতা অভিযোগ করেছেন তার পরিচিত এক যুবক ও তার বন্ধুদের বিরুদ্ধে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের নাম বংশ চৌধুরী, বাড়ি অযোধ্যার সাহাদাতগঞ্জে। কিভাবে ঘটল এত বড় ঘটনা? পুলিশকে নির্যাতিতা ছাত্রী জানিয়েছেন, বংশ তাকে বলে জেলায় একটি ভালো জায়গায় তাকে বেড়াতে নিয়ে যাবে। ও আমাকে একটি গেস্ট হাউসে নিয়ে যায়। সেখানেই বংশ ও তার দুই বন্ধু মিলে আমাকে গ*ধ*র্ষণ করে। তারপর আরো তিনজনকে ডেকে আনে। অযোধ্যার একটি কলেজের বিএ থার্ড ইয়ারের ছাত্রী ওই তরুণী। পাশাপাশি সে রাম মন্দিরের সাফাই কর্মী হিসেবেও কাজ করেন। তরুণীর দাবি, ওই গেস্ট হাউস থেকে বংশ তাকে বনবীরপুরে একটি ব্যারেজে নিয়ে যায়। সেখানেও সে তার উপরে যৌন নির্যাতন চালায়। গত ষোলোই অগস্ট ওরা আমাকে নিয়ে যায়, তারপর আঠেরো তারিখে ছেড়ে দেয়। এদিকে এখানেই শেষ নয়, ওই ধর্ষণের ঘটনা বাইরে বললে ওই তরুণী ও তার পরিবারকে শেষ করে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয়। পুলিশের কাছে ওই তরুণী জানিয়েছেন, ওরা আমাকেও আমার পরিবারকে শেষ করে দেবে বলে হুমকি দিচ্ছিল, তাই ভয়ে পুলিশে যেতে পারিনি। কিন্তু গত পঁচিশে অগস্ট যখন মন্দিরে যাচ্ছিলাম, সে সময় বংশ আমাকে ফের অপহরণ করে। গাড়িতে বংশ ছাড়াও ছিল উদিত কুমার, সতরাম চৌধুরী ও দুজন অপরিচিত লোক। গাড়ির মধ্যে ওরা আমাকে যৌন হেনস্থা করার চেষ্টা করে, আমি বাধা দিলে ধস্তাধস্তি হয়। এর মধ্যে গাড়িটি একটি ডিভাইডারে ধাক্কা মারে। তারপরই ওদের খপ্পর থেকে পালাতে সমর্থ হই। এরপরই আমি পুলিশে অভিযোগ করি। অযোধ্যা ক্যান্টনমেন্ট থানার অফিসার ইনচার্জ অমরেন্দ্র সিং জানিয়েছেন, তদন্তের পর গত দোসরা সেপ্টেম্বর একটি মামলা রুজু হয়েছে। তারপরেই ওই আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। মূল অভিযুক্ত বংশকে গত চার বছর ধরে জানত নির্যাতিতা। তাকে বিশ্বাস করাতেই এত বড় কাণ্ড ঘটেছে। তবে বাংলা কেন, এখন উত্তরপ্রদেশের অযোধ্যাও সেই গ*ধ*র্ষণকে কেন্দ্র করে উত্তাল হয়ে আছে। একটি পবিত্র স্থানে সেই কলেজ পড়ুয়া সাফাই কর্মী হিসেবে নিযুক্ত, সেই পবিত্র স্থানকেও রেহাই দেয়নি সেই অযোধ্যার দুষ্কৃতিকারীরা। এখন দেখার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বিভিন্ন রাজ্যে বুক ফুলিয়ে ভাষণ দেওয়ার পর সেই নির্যাতিতা বিচার পায় কিনা। Report, News Tripura twenty four.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।